এইবারর মাধ্যমিক পরীক্ষার্থী অকলর লাগি একটা সুখবর লইয়া আইছে বদরপুরর Paragon senior secondary স্কুলে। প্রতি বছরও বদরপুর Paragon senior secondary স্কুলো 40 জন স্টুডেন্টরে সম্পূর্ণ ফ্রিতে পড়ানি হয় HS first year এবং HS second year. আর এই 40 জন ছাত্ররে সিলেক্ট করার লাগিয়া প্রতি বছর তাইন তাইন Super 40 admission cum scholarship test নামে একটা পরীক্ষা লইন, যে পরীক্ষার মাধ্যমে ছাত্ররারে তাইন তাইন বাছাই করইন। তো এই বছরর এই Super 40 admission cum scholarship টেস্টটা আগামীকালকে অর্থাৎ 8 মার্চ অনুষ্ঠিত অইব সকাল 11টা থাকিয়া। তো আপনারা যারা ইচ্ছুক এই পরীক্ষাত বসার লাগিয়া, আপনারা এখানে অ্যাপ্লাই করতা পারবা। তান তান ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়া আপনারা অ্যাপ্লাই করতা পারবা। অ্যাপ্লাই করতে কোনো ধরনর পয়সা লাগে না। আর এই পরীক্ষাত অংশগ্রহণ করতে অইলে বা উত্তীর্ণ অইতে অইলে আপনার এক্সট্রা কোনো মেহনতও করা লাগতো নায়। আপনে মেট্রিকও যেগুলা পড়ছইন ওগুলার থাকিও কোয়েশ্চন থাকবো। আর এই Paragon Super 40 admission cum scholarship টেস্টটা তিনো স্ট্রিমর লাগি অইব, science, arts, commerce. তিনো স্ট্রিমর লাগি আলাদা আলাদা সিলেবাস আছে, আমি ভিডিওত কইমু। এবং তিনো স্ট্রিমর প্রথম যে তিনজন অইবা, first, second, third, তান তানর লাগিও আকর্ষণীয় পুরস্কার আছে। তো বিজ্ঞান শাখার সিলেবাস অইল গিয়া, সিলেবাসও থাকবো ইংরেজি, বিজ্ঞান ও গণিত। বিজ্ঞানও থাকবো 40 মার্ক, অঙ্কত থাকবো 40 এবং ইংরেজিত থাকবো 20 মার্ক। বিজ্ঞান শাখার যে শিক্ষার্থী প্রথম অইবা, তানরে প্রথম পুরস্কার হিসাবে 15,000 টেকা দেওয়া অইব এবং যে দ্বিতীয় অইবা, তানরে 10,000 টেকা দেওয়া অইব এবং যে তৃতীয় অইবা, তানরে 5,000 টেকা দেওয়া অইব। অনুরূপভাবে আর্টস ও কমার্সর লাগি অলা আকর্ষণীয় পুরস্কার আছে। আর্টস এবং কমার্সর প্রথম যে অইবা, এনরে দেওয়া অইব প্রথম পুরস্কার হিসাবে 10,000 টেকা, দ্বিতীয় যেইন অইবা, এনরে দেওয়া অইব 5,000 টেকা এবং তৃতীয় যেইন অইবা, এনরে দেওয়া অইব 3,000 টেকা। আর আর্টস এবং কমার্সর সিলেবাস অইল গিয়া ইংরেজি আর সোশ্যাল সায়েন্স থাকবো। ইংরেজিত থাকবো গিয়া 50 মার্ক আর সোশ্যাল সায়েন্সে থাকবো 50 মার্ক।
সবাইকে Paragon senior secondary স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা প্যারাগন সুপার 40-র এক্সাম কন্ডাক্ট করতে যাচ্ছি। আগামী 8 মার্চ শনিবার সকাল 11টা থেকে 1টা অবধি এক্সামটা কন্ডাক্ট হবে। Paragon super 40 exam সম্পর্কে আপনারা সবাই অবগত, তবুও আমি কিছু বলবো Paragon super 40 exam সম্পর্কে। এই অঞ্চলের যত এইচএসএলসি পড়ুয়া ছাত্ররা আছে, ওরা সবাই আমাদের এই Paragon super 40 এক্সামটা দিতে পারবে এবং এই এক্সামে টোটাল মেধার ভিত্তিতে এবং ওদের এইচএসএলসি রেজাল্টের আধারে আমরা মোট 40 জন স্টুডেন্টদেরকে সিলেক্ট করব, যারা আগামী 2 বছর সম্পূর্ণ বিনামূল্যে প্যারাগনে ওরা পড়াশোনা করার সুযোগ পাবে। প্রতি বছর আমাদের এই Paragon সুপার 40-র এক্সামে এই অঞ্চলের অনেক মেধাবী ছাত্ররা সেখানে ওদের নাম নথিভুক্ত করে এবং Paragon সুপার 40-র সুযোগটা পায়। এই বছরও আমি এই অঞ্চলের সকল ছাত্রছাত্রী এবং ওদের অভিভাবকদেরকে আমি আমন্ত্রণ জানাবো যে আগামী 8 মার্চ Paragon super 40 এক্সামের জন্য আপনারা আপনাদের বাচ্চাদের নাম নথিভুক্ত করান। নথিভুক্ত করানোর জন্য আপনাদেরকে আমাদের নির্ধারিত ওয়েবসাইট www.paragonschool.in ওয়েবসাইটে গিয়ে আপনাদের নাম অনলাইনে নথিভুক্ত করাতে হবে স্টুডেন্টদের। সেখানে তিনও ডিসিপ্লিনের, তিনও শাখার ছাত্রদের অ্যাডমিশনের জন্য আমরা এক্সাম নেব। সায়েন্স, আর্টস এবং কমার্স তিনটা বিভাগেই স্টুডেন্টরা এক্সাম দিতে পারবে এবং সেই এক্সাম দেওয়ার জন্য কোনো ধরনের কোনো ফিজও লাগবে না। তাই ডেটটা আপনারা সবাই মনে রাখবেন, আগামী 8 মার্চ এক্সামটা অনুষ্ঠিত হবে আমাদের প্যারাগন স্কুলের ক্যাম্পাসে এবং সেই এক্সামে বসার জন্য শুধু অনলাইনে গিয়ে আপনাদের নাম নথিভুক্ত করতে লাগবে। তাই আমি সকলকে আমন্ত্রণ জানাবো আমাদের প্যারাগন সুপার 40-র এক্সামে ওদের নাম নথিভুক্ত করার জন্য। ধন্যবাদ।
The exam will be held on 8th March, so please don't forget the date.
And all of you are requested to come and visit our campus, and the exam will be held on 8th March and the time is 11 a.m. to 1 p.m. Thank you and have a nice day.